আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
israel এর হুমকির মাঝেই একের পর এক মহড়া চালিয়ে নিজেদের শক্তি জানান দিচ্ছে iran. israel যখন iran এ আবার সামরিক পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই iran নিতে শুরু করেছে পাল্টা ব্যবস্থা। পুতিনের সাথে বৈঠকের পর ভারত রাশিয়া থেকে পেতে যাচ্ছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম, ড্রোন এবং যুদ্ধ ট্যাঙ্ক, যা নিয়ে উন্মাদনা তৈরি হয়েছে পাকিস্তানে। পাকিস্তানের সেনাপ্রধান জানিয়েছে, তারাও যুক্তরাষ্ট্র থেকে কিনতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং অ্যাটাক হেলিকপ্টার। লালমনিরহাটের বিমানঘাঁটি আধুনিকরণের জন্য বাংলাদেশের সাথে চুক্তি করেছে চীন। ইতিমধ্যেই বাংলাদেশকে দেওয়া শুরু করেছে আধুনিক যুদ্ধযান এবং নজরদারি ড্রোন। বাংলাদেশকে চীন সহায়তা করছে সামরিক শক্তিতে উন্নত করার জন্য, যা নিয়ে চিন্তায় আছে ভারত। এদিকে চীন, উত্তর কোরিয়া এবং iran মিলে করতে যাচ্ছে একটা নতুন জোট, যেখানে তারা তৈরি করবে এআই ভিত্তিক যুদ্ধ বিমান, এটা হেলিকপ্টার এবং নজরদারি ড্রোন, যা নিয়ে চাপে পড়েছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানি এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা আবারও চরম পর্যায়ে পৌঁছে গেছে। আজ দুই দেশের সীমান্তে গোলাগুলি ঘটনা ঘটেছে। দুই দেশই উত্তেজনায় এখন এমন পর্যায়ে রয়েছে, যে কোনো সময় ঘটে যেতে পারে আবারও বড় ধরনের যুদ্ধ।
দুই দিনের ভারত সফর শেষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফিরে গিয়েছেন মস্কোতে। সফরটি চলাকালীন ভারত ও রাশিয়ার মধ্যে একাধিক প্রতিরক্ষা ও প্রযুক্তি সংক্রান্ত আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ করে ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধক্ষেত্রের কৃত্রিম বুদ্ধিমত্তা, এই সমস্ত ক্ষেত্রে নতুন সহযোগিতার ইঙ্গিত মিলেছে। পুতিন ভারত সফরের সময় উভয় দেশই পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ভবিষ্যতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও গভীর হবে। ভারত দীর্ঘদিন ধরেই রাশিয়ার অন্যতম বড় অস্ত্রক্রেতা। আর সেই ধারাবাহিকতায় এবার রাশিয়া ভারতের হাতে তুলে দিতে যাচ্ছে অত্যাধুনিক সব ড্রোন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই ঘোষণা আসার পরই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নতুন করে আলোচনায় উঠে এসেছে। ভারত আগেই ইঙ্গিত দিয়ে রেখেছিল, ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য ধরে রাখতে তাদের সামরিক সক্ষমতা আরও বাড়ানোর প্রয়োজন। বিশেষ করে চীন ও পাকিস্তানকে কেন্দ্র করে ভারতের প্রতিরক্ষা নীতি সবসময়ই সতর্ক অবস্থানে থাকে। তাই রাশিয়া থেকে সর্বাধুনিক অস্ত্র পাওয়া মানে ভারতের সামরিক শক্তি আরও এক ধাপ ওপরে উঠে যাওয়া, এ কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, রাশিয়ার এই সিদ্ধান্তে শুধু ভারত নয়, পুরো দক্ষিণ এশিয়া কৌশলগতভাবে প্রভাবিত হবে। ঠিক এই সময়ই পাকিস্তানও নড়েচড়ে বসেছে। ভারতের সামরিক শক্তি বৃদ্ধির খবরে পাকিস্তান ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে নতুন অস্ত্র ক্রয় চুক্তির পথে হাঁটছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনা চলছে।
পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জানা গেছে, তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, অ্যাটাক হেলিকপ্টার এবং উন্নত মানের ব্যালিস্টিক মিসাইল ব্যবস্থা। বিশেষ করে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম অ্যাটাক হেলিকপ্টারগুলো পাকিস্তানের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারত রাশিয়া ঘনিষ্ঠতা পাকিস্তান যুক্তরাষ্ট্রের সামরিক অংশীদারিত্বকে আবার সামনে টেনে আনবে। যদিও যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই পাকিস্তানকে সামরিক সাহায্য দিয়ে এসেছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্কটা একটু দূরত্বে ঠেকেছিল। এবার ভারতের বাড়তি সক্ষমতা সেই সম্পর্ককে আবারও সক্রিয় করে তুলতে যাচ্ছে। এদিকে পাকিস্তান যে শুধু অস্ত্র কিনেই থামবে না, বরং সামনের দিনগুলোতে অস্ত্র পরীক্ষাও চালাবে, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাদের সামরিক বাহিনী আগেই জানিয়েছিল, প্রয়োজন হলে নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন পরীক্ষাও করা হবে। এর মানে উপমহাদেশে নতুন করে এক ধরনের অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে বলেই অনেকের ধারণা। সামরিক বিশেষজ্ঞরা আরও বলছেন, ভারত রাশিয়া এবং পাকিস্তান যুক্তরাষ্ট্রের এই সমীকরণ ভবিষ্যতে এশিয়ার কৌশলগত পরিবেশকে অনেকটাই বদলে দিতে পারে। আর এই দুই দেশের প্রতিদ্বন্দ্বিতা বেড়ে গেলে সেটার প্রভাব সরাসরি পড়ে দক্ষিণ এশিয়া অঞ্চলের নিরাপত্তা, অর্থনীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতার ওপর।
israel এর হুমকির মধ্যেই একের পর এক সামরিক মহড়া চালিয়ে আবারও নিজের সামরিক সক্ষমতা প্রমাণ করছে iran. মধ্যপ্রাচ্যে israel যেই মুহূর্তে ঘোষণা দিচ্ছে যে তারা iran এর বিরুদ্ধে নতুন সামরিক পদক্ষেপ নিতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই iran ও পাল্টা ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর তারই অংশ হিসেবে iran এখন প্রকাশ্যেই দেখাতে শুরু করেছে তাদের সামরিক শক্তি এবং আক্রমণ ক্ষমতা। গত কয়েক সপ্তাহ ধরেই iran এর বিভিন্ন অঞ্চল জুড়ে সামরিক বাহিনীর মহড়া চলছিল, কিন্তু এবার পরিস্থিতির সাধারণ মহড়ার সীমা ছাড়িয়ে গেছে। কারণ এবার iran নিজেদের সর্বাধুনিক ড্রোন, মিসাইল এবং সামরিক প্রযুক্তির পরীক্ষা চালানো শুরু করেছে প্রকাশ্যে। iran এর সামরিক কমান্ডাররা বলছেন, এটা সাধারণ মহড়া নয়, বরং israel কে স্পষ্ট বার্তা দেওয়া। বার্তাটি হচ্ছে, iran এর ওপর আঘাত করলে পাল্টা জবাব আসবেই এবং তা হবে প্রচণ্ড শক্তিশালী। এদিকে israel ও ইঙ্গিত দিয়েছে, তারা iran এর বিভিন্ন সামরিক স্থাপনা এবং পরমাণু স্থাপনার ওপর হামলার পরিকল্পনা করছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক সহযোগিতা এই সিদ্ধান্তে আরও উত্তেজনা যোগ করেছে। তবে iran এর পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, israel হামলার সাহস দেখালে israel এর ভিতরেও সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করা হবে। মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞরা বলছেন, israel এর এই নিয়মিত হুমকি যেমন একটি কূটনৈতিক চাপ সৃষ্টি করে, তেমনি iran এর পাল্টা মহড়া দেখাচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে সরাসরি সামরিক সংঘাত শুরু হয়ে যেতে পারে। iran দাবি করছে, তাদের হাতে রয়েছে এমন সব আক্রমণ সক্ষম ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল, যা একযোগে israel এর একাধিক সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। এর মধ্যে রয়েছে দূরপাল্লার ড্রোন, স্যাটেলাইট গাইডেড ক্ষেপণাস্ত্র এবং উন্নত এয়ার ডিফেন্স ব্যবস্থা। সম্প্রতি মহড়ায় দেখা গেছে, এসব মিসাইল আকাশপথে শত্রুর কোনো বিমান কিংবা ড্রোনকে ধ্বংস করার মাধ্যমে নিজের সক্ষমতা প্রমাণ করছে।
ইরানের বিপ্লবী গার্ড বলছে, israel হামলা শুরু করলে প্রতিক্রিয়া শুধু ইসরায়েলি ভূখণ্ডেই সীমাবদ্ধ থাকবে না, বরং ইসরায়েলকে সহযোগিতা করা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের ঘাঁটিকেও সামরিক লক্ষ্যবস্তু ঘোষণা করা হবে। আর সেই কারণে এই অঞ্চলে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, israel iran সংঘর্ষের সম্ভাবনা গত কয়েক বছরে যেভাবে বাড়তে থাকছে, তাতে একটি সীমিত আকারের সংঘর্ষ কখনোই পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হয়ে যেতে পারে। অন্যদিকে ইসরায়েলের সামরিক নেতৃত্ব একাধিক বৈঠক করে সিদ্ধান্ত নিচ্ছে কোন ধরনের হামলা করলে ইরানের ওপর সর্বোচ্চ চাপ সৃষ্টি করা যায়। কিন্তু ইরানও বুঝিয়ে দিচ্ছে, চাপ সৃষ্টির সময় এখন আর আগের মতো নেই। ইরানের সামরিক প্রযুক্তি পূর্বের তুলনায় অনেক উন্নত হয়েছে এবং সেটা ব্যবহার করা হলে ইসরায়েলের জন্য ব্যাপক ক্ষতি হতে পারে। এই অবস্থায় মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে বড় ধরনের সংঘাতের আশঙ্কা জোরালো হয়েছে, কারণ একটি হামলা যদি শুরু হয় তাহলে সেটা কেবল iran ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা বলা যায় না, বরং এতে যুক্ত হতে পারে বিভিন্ন আঞ্চলিক শক্তি, যার ফলে পুরো মধ্যপ্রাচ্য আবারও একটু বড় সামরিক সংঘর্ষের মুখোমুখি দাঁড়িয়ে যেতে পারে। অবশেষে বাংলাদেশের উত্তরের জনপদ লালমনিরহাটের সামরিক ঘাঁটি নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত এসেছে। দীর্ঘদিন যাবৎ এই বিমান ঘাঁটিটি সীমিত পর্যায়ে ব্যবহার করা হলেও সাম্প্রতিক সময়ের আন্তর্জাতিক উত্তেজনা, আঞ্চলিক সামরিক পরিবর্তন এবং সীমান্তের কৌশলগত গুরুত্ব বিবেচনায় বাংলাদেশ সরকার এবার এই ঘাঁটিটিকে সম্পূর্ণ আধুনিকায়নের উদ্যোগ হাতে নিয়েছে। আর এই লক্ষ্যে বাংলাদেশ সম্প্রতি চীনের সাথে একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করেছে। বাংলাদেশের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, লালমনিরহাটের ঘাঁটিটি শুধু একটি সামরিক হাব নয়, বরং উত্তরাঞ্চলের জন্য একটি কৌশলগত নিরাপত্তা বেষ্টনী। কারণ এ ঘাঁটিটি একদিকে সীমান্তবর্তী অঞ্চল, অন্যদিকে ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি। তাই দেশীয় প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি আন্তর্জাতিক সামরিক কূটনীতিতেও এর গুরুত্ব বেড়ে গেছে কয়েক গুণ। এই নতুন চুক্তির ফলে লালমনিরহাট ঘাঁটিতে আধুনিকায়নের যে কাজগুলি হবে তার মধ্যে রয়েছে বিমান রানওয়ে সম্প্রসারণ, নতুন সামরিক গুদামঘর নির্মাণ, উন্নত টেকনিক্যাল সাপোর্ট সেন্টার, দ্রুত যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক কমান্ড কন্ট্রোল সিস্টেম স্থাপন। এর মাধ্যমে শুধু বিমান পরিচালনা নয়, বরং পুরো উত্তরের সামরিক অভিযানের জন্য লালমনিরহাট হয়ে উঠবে নতুন কেন্দ্রস্থল। চীনের সাথে হওয়া এই চুক্তির মাধ্যমে শুধু ঘাঁটি উন্নয়ন নয়, পাশাপাশি আধুনিক নজরদারি ব্যবস্থা স্থাপন করা হবে। ইতোমধ্যে চীনা বিশেষজ্ঞরা বাংলাদেশে এসে বিভিন্ন ভূ পর্যবেক্ষণ কাজও সম্পন্ন করেছে। রাডার এবং স্যাটেলাইট মনিটরিং সিস্টেমের মাধ্যমে সীমান্তের প্রতি ইঞ্চি এখন নজরদারির আওতায় আসবে বলে জানা গেছে।
বাংলাদেশ বাহিনী দীর্ঘদিন ধরেই আধুনিক প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থার দিকে এগোচ্ছিল। আর সেই ধারাবাহিকতায় এবার শুধু ড্রোন বা নজরদারি নয়, লালমনিরহাটের মাধ্যমে যুদ্ধবিমান মোতায়েনেরও পরিকল্পনা নেওয়া হয়েছে। চীনের সাথে হওয়া বর্ধিত সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশ ভবিষ্যতে উন্নতমানের যুদ্ধবিমান কেনার পথেও এগোতে পারে। তবে শুধু বিমান নয়, এই চুক্তির মধ্যে রয়েছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যানসহ স্থলবাহিনীর উন্নয়নও। একদিকে উত্তর সীমান্তে নজরদারি, অন্যদিকে যে কোনো আক্রমণ পরিস্থিতি মোকাবেলায় উত্তরাঞ্চলে দ্রুত সামরিক প্রস্তুতি নেওয়ার সুবিধা তৈরি হবে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ভারত চীন ভূ রাজনীতির মাঝখানে লালমনিরহাটের ভূমিকা বাংলাদেশকে এক অনন্য কৌশলগত সুবিধা দেবে, এমনটাই মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা।
পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা আবারও চরম পর্যায়ে পৌঁছে গেছে। আজ দুদেশের সীমান্ত এলাকায় আচমকাই গোলাগুলির ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বেশ কিছুক্ষণ ধরে দুই পক্ষ থেকেই ভারী অস্ত্র ব্যবহার করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্তবর্তী এলাকায় এখন আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ দ্রুত তাদের পরিবার পরিজন নিয়ে নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা করছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দুই দেশই এখন একে অপরকে দায়ী করছে। পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে, আফগানিস্তানের ভেতর থেকে সন্ত্রাসীরা সীমান্ত পিলার লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর জবাবে পাকিস্তান সীমান্ত রক্ষা বাহিনী প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। অন্যদিকে আফগানিস্তান দাবি করছে, পাকিস্তানই প্রথম গুলি চালায় এবং সম্পূর্ণ উস্কানোমূলক আচরণ করে। উভয় পক্ষের বক্তব্য পরস্পর বিরোধী হলেও উত্তেজনার তীব্রতা কিন্তু কমছে না, বরং বেড়েই চলেছে। উল্লেখ্য, সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান বহুবার অভিযোগ করেছে যে আফগানিস্তানে থাকা বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী পাকিস্তানের ভেতরে হামলার পরিকল্পনা করছে। বিশেষ করে পাকিস্তান তার অভ্যন্তরীণ সংগঠিত একাধিক বোমা হামলার জন্য আফগানিস্তানের ভেতরের তেহরিক ই তালেবানের সদস্যদের দায়ী করেছে। এর জবাবে কাবুল সরকার জানিয়েছে, তারা কোনো বিদেশি সন্ত্রাসীকে সমর্থন করে না, বরং পাকিস্তান তার অভ্যন্তরীণ সমস্যার নিজেদের ঘরের ভেতর থেকে সমাধান করতে হবে। এদিকে বিশ্লেষকরা বলছেন, দুই দেশের মধ্যকার এই উত্তেজনা নতুন নয়। ঐতিহাসিকভাবে আফগান পাকিস্তান সীমান্ত বরাবর টানাপোড়েন দীর্ঘদিন ধরেই চলছে। ডুরান্ড লাইন নিয়ে সীমান্ত বিরোধ, তালেবান প্রসঙ্গ, সীমান্তে সন্ত্রাসবাদের বিস্তার, সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক বরাবরই অস্থির ছিল। মাঝে মাঝে কূটনৈতিক আলোচনা হলেও পরিস্থিতি বারবারই সহিংসতার দিকে গড়ায়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে, বর্তমান পরিস্থিতি এতটাই জটিল যে যে কোনো সময় একটি বড় ধরনের যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পাকিস্তানের সেনা সদর দপ্তর বলেছে, জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা কোনো ধরনের আপোষ করবে না। অন্যদিকে আফগানিস্তানের সামরিক বাহিনীও সতর্ক রয়েছে এবং তারা জানিয়েছে, সীমান্তে করা প্রতিটি আক্রমণের জবাব সমুচিতভাবে দেওয়া হবে।
বলা হচ্ছে, সীমান্তে কয়েক হাজার অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে পাকিস্তান। একইভাবে আফগানিস্তানও সীমান্তে তাদের এলিট কমান্ডো বাহিনী যুক্ত করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দুই পক্ষই সামরিক প্রস্তুতি বাড়ালে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে যে গতিতে দুই পক্ষের নেতারা পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন, তা ইঙ্গিত করছে চাইলে যে কোনো সময় একটি বড় সংঘাত শুরু হতে পারে। এখন প্রশ্ন হল, আন্তর্জাতিক সম্প্রদায় কি করছে? জাতিসংঘ এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিলেও দুদেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। অন্যদিকে চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, দক্ষিণ এশিয়া অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যে কোনো ধরনের সংঘাত বন্ধ করে কূটনৈতিক আলোচনায় ফেরার পরামর্শ দেওয়া হয়েছে।
এদিকে আন্তর্জাতিক অঙ্গনে আবারও নড়ে চড়ে বসেছে চীন, উত্তর কোরিয়া এবং iran. দীর্ঘদিন ধরেই তিনটি দেশ নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য ভেতরে ভেতরে কাজ করে যাচ্ছিল, কিন্তু এবার সেই প্রচেষ্টাকে আর গোপন না রেখে আনুষ্ঠানিকভাবেই তারা বসতে যাচ্ছে এক নতুন ত্রিপাক্ষিক প্রতিরক্ষা চুক্তির টেবিলে। আর এই চুক্তিটিকে অনেকে বলছেন ভবিষ্যৎ সামরিক প্রযুক্তির দিকে বিশ্বের মোড় ঘোরানোর অন্যতম বড় পদক্ষেপ। চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি, উত্তর কোরিয়ার মিসাইল সমরাস্ত্র উন্নয়ন এবং iran এর ড্রোন প্রযুক্তি, এই তিনটি শক্তি একত্রে কাজ করলে কী ধরনের সামরিক পরিবর্তন দেখা দিতে পারে তা অনেক বিশেষজ্ঞই হিসেব করে দেখছেন না, বরং আশঙ্কা করছেন। কারণ এই চুক্তির মূল লক্ষ্য হচ্ছে পরবর্তী প্রজন্মের যুদ্ধযান, যুদ্ধ বিমান এবং স্বয়ংক্রিয় ড্রোন তৈরি করা। সবচেয়ে আলোচিত দিক হল অতি উন্নতমানের যুদ্ধ হেলিকপ্টার, যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষায় ব্যবহৃত বিশেষ ড্রোন, যেগুলো চলবে সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই সিস্টেমে। অর্থাৎ এসব যানে পাইলট থাকার প্রয়োজন হবে না, এমনকি বিশেষ কোনো নিয়ন্ত্রণ কক্ষ থেকেও সরাসরি পরিচালনা করতে হবে না। বরং এরাই নিজেরাই চিনে নেবে শত্রুকে, নিজেরাই সিদ্ধান্ত নেবে আক্রমণের এবং আক্রমণ শেষে নিরাপদ ঘাঁটিতে ফিরে আসবে স্বয়ংক্রিয়ভাবে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান বিশ্বে যত সামরিক ড্রোন রয়েছে তার বেশিরভাগই সেমি অটোমেটিক, অর্থাৎ মানুষের নজরদারি বা নির্দেশ ছাড়া কাজ করতে পারে না। কিন্তু চীন, উত্তর কোরিয়া এবং iran এর নতুন উদ্যোগ সেই ধারণাকেই অতিক্রম করে যাচ্ছে। তারা ভাবছে আরও আধুনিক প্রযুক্তির কিছু, যেখানে ড্রোন বা বিমান শত্রুর গতিবিধি, আকাশপথ, স্থল এবং নৌপথে থাকা সামরিক সক্ষমতা সম্পর্কে নিজে নিজে বিশ্লেষণ করতে পারবে। এমনকি আক্রমণের পর কোন পথে ফিরে আসবে তাও নির্ধারণ করবে এআই। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, এই প্রযুক্তির সাহায্যে বিমান বা ড্রোন শত্রুর রাডার ব্যবস্থা এড়িয়ে উড়ে যেতে সক্ষম হবে। ফলে রাডারে ধরা না পড়ে আক্রমণ চালানো যাবে সহজেই। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই তিন দেশের যদি এই উদ্যোগ সফল হয়, তাহলে আন্তর্জাতিক সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন দেখা দিতে পারে।
চীনের প্রযুক্তিগত সহায়তা, উত্তর কোরিয়ার পরমাণু প্রযুক্তি এবং ইরানের কৌশলগত সামরিক অভিজ্ঞতা, এই তিনটি দিক যখন একসাথে যুক্ত করা হবে, তখন তৈরি হতে পারে বিশ্বের সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে বিপজ্জনক সামরিক প্ল্যাটফর্ম, যেখানে যুদ্ধ হবে মানুষের হাতে নয়, বরং মেশিনের সিদ্ধান্তে। এদিকে যুক্তরাষ্ট্র, israel এবং দক্ষিণ কোরিয়া বিষয়টিকে অত্যন্ত উদ্বেগের চোখে দেখছে, কারণ তিনটি দেশই বর্তমানে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ মোকাবেলা করছে। বিশেষ করে iran এবং উত্তর কোরিয়াকে আটকানোর নামে যুক্তরাষ্ট্র বহু বছর ধরে নানান নিষেধাজ্ঞা দিয়ে আসছে। ফলে এই চুক্তি যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য নতুন এক চ্যালেঞ্জ তৈরি করেছে। বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশও বিষয়টি নিয়ে নজরদারি শুরু করেছে, কারণ আঞ্চলিক সামরিক শক্তির এই পরিবর্তন ভবিষ্যতে বিভিন্ন দেশের নিরাপত্তা কৌশলে বড় ভূমিকা রাখতে পারে। সব মিলিয়ে বলা যায়, চীন, উত্তর কোরিয়া এবং ইরানের এই নতুন প্রতিরক্ষা চুক্তি শুধু সামরিক সহযোগিতাই নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির নতুন অধ্যায় খুলতে যাচ্ছে। ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে মানুষ নয়, বরং এআই চালিত রোবট, বিমান এবং ড্রোন কিভাবে নতুন বাস্তবতা তৈরি করবে, সেই প্রশ্নই এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে।